শুরু হলো দর্শক বন্ধুরা মহাতীর্থ গঙ্গাসাগরের ভিডিও। আগেই আমরা চান করে নিয়েছি, তো এবার চলেছি কপিলমুনি আশ্রমে পুজো দিতে। তো যেতে যেতে এই যে দেখছেন, এই যে বেড়াগুলো দেখছেন না, এই পর্যন্ত কিন্তু জল চলে আসে। আমরা কোথায় আছি আর কোথায় জল চলে আসে রাত্রিতে আপনাদের সেটা দেখাবো। তো জল কতদূর এখানে চলে এসছে আর কিভাবে এখানে ভাঙন তৈরি হয়েছে। তো আমরা এবার প্রবেশ করেছি গঙ্গাসাগর মেলার মূল মন্দিরের ফটকে। তো এখান দিয়ে আমরা সোজা চলে যাব কপিলমুনি আশ্রমের দিকে। চলেছি কপিলমুনি আশ্রম দেব পুজো। চলে এসেছি একদম মন্দিরের সামনে। প্রচুর ব্যারিকেড দেওয়া আছে ভিড় এড়ানোর জন্য। প্রশাসনের তরফ থেকে ব্যবস্থার কোনো খামতি নেই। আমরা চলেছি পুজো দিতে। নিয়ে নিলাম একটি ডালা। তবে ডালা নেওয়ার সময় আমাদের যে পলিথিন দিয়েছিল সেগুলো সাধারণ পলিথিন ছিল, তার জন্যে প্রশাসনের তরফ থেকে একটি দিদিভাই আমাদের কাছে চলে আসে এবং উনি আমাদের পলিথিনগুলো সব চেঞ্জ করে দেন। তো প্রশাসনের তদারকি শক্তি খুব প্রশংসনীয়। মন্দিরে পুজো দেওয়ার আগে এই যে সামনে একটি বেদি করা আছে, এখানে সবাই নারকোল ভাঙছে, নারকোল ভেঙে জল দিয়ে পুজো করছে। দেখুন এই সুন্দর জায়গায় সবাই নারকোল ভেঙে জল দিয়ে পুজো করছে, সিঁদুর লাগাচ্ছে। এখানে প্রথমে পুজো করে নিচ্ছে এবং এই বাবা দাঁড়িয়ে আছেন, ওনাকেও সন্তুষ্ট হয়ে কেউ কেউ দিচ্ছেন কিছু। আর এখানে গরুও আছে রাখা, কেউ পুণ্য অর্জন করার জন্য গরুকে।
দর্শক বন্ধুরা, গঙ্গাসাগর মেলায় প্রশাসনের তরফ থেকে দারুণ ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনের সবাই ওনারা আছেন, খুব সুন্দরভাবে ওনারা সবাইকে হেল্প করছেন, দারুণ কাজ করছেন প্রশাসনের তরফ থেকে। এটুকু বলবো, গঙ্গাসাগর মেলায় যারা আসবেন প্রশাসনের তরফ থেকে তাদের জন্য প্রচুর সহযোগিতা হাত এনারা বাড়িয়েছেন। তো শুরু হয়ে গেছে গঙ্গাসাগর মেলা। দর্শক বন্ধুরা, এবার কপিলমুনি মন্দিরের মধ্যে প্রবেশ করছি। দেখি প্রথমবার যাচ্ছি, কিরকম দেখায়। ব্লক।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন কপিলমুনি আশ্রমে।
আপনারা দেখছেন কপিলমুনি আশ্রমের ভিতরের দৃশ্য। তো সেই ফটো তোলা নিয়ে বাধ্যবাধকতা শুরু হয়ে গেছে, মানা করছি। তো তবুও তার মধ্যে আমি যেটুকু করতে পারলাম আপনাদের দেখাতে পারলাম, দেখালাম। এখানে পুজোর ডালা নেওয়ার তেমন কোনো বাধ্যবাধকতা নেই, পুজোও হচ্ছে না। তো সবাই এইভাবে নিয়ে যাচ্ছে, ফুল ছিটিয়ে নিজেরাই নিজেরা দিচ্ছে আর নিজেরাই প্রসাদ নিয়ে চলে আসছে ওইভাবে। তো অতএব ডালা এখানে নেবেন কি না নেবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। তো পুজো দিয়ে আমরা বেরিয়ে গেলাম। সুন্দর ব্যবস্থা, পুজো খুব তাড়াতাড়ি দেওয়া যাচ্ছে, হচ্ছে। আর দেখুন এনারা ফটো তুললো সুন্দর, মন্দিরটাও দারুণ লাগছে। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, লাইটে মন্দিরটা আরো ভালো লাগবে, দেখাবো আপনাদের পরে। তো দর্শক বন্ধুরা, এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়ার পালা। ঢুকলাম এই হোটেলে, দেখি এখানে কত কি বলে।
কত সবজি ভাত কত?
ওই তো আলু ভাজা হবে, ডাল হবে, দুটো সবজি হবে, সরু চালের ভাত হবে, পেট ভরে খাবে 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে 50 টাকা, তোমার কাছে 60 টাকা।
50 টাকা প্লেট। তারপর এটা রেশনের চালের ভাত নয়, সরু চালের ভাত আছে।
যাই হোক, সরু চালের পেট ভর্তি করে ভাত খেয়ে নিলাম। এরপরে ঘুরতে বেরোলাম। এই যে ডান দিকে দেখছেন সব নাগা সন্ন্যাসী, সব না, তিন চারজন আছে একদম নাগা সন্ন্যাসী, আরগুলো সন্ন্যাসী এমনি। তো এদের ঘর এটাই। তো আপনারা যখন আসবেন এগুলো একটু দেখে নেবেন। আমি কপিরাইটের জন্য সেগুলো সেইভাবে দেখাতে পারলাম না। এবার ঝাঁকে ঝাঁকে লোক আসছে আর মন্দির ঠাকুর দর্শন করছে, ফিরে যাচ্ছে। তো মন্দির দর্শন হলো, খাওয়া দাওয়া হলো। এবার একটু থাকার ব্যবস্থার জন্যে আমরা ঘুরতে লাগলাম, দেখতে লাগলাম রাতে কোথায় থাকা যায়। প্রশাসনের তরফ থেকে এখানে প্রচুর সেট করা হয়েছে, প্যান্ডেল করে দেওয়া হয়েছে, কিন্তু তার তুলনায় মানুষের তুলনায় অপ্রতুল। এই দেখুন প্রচুর প্রচুর শেড আছে এখানে থাকার জন্যে, প্রচুর বড় শেড আছে, কিন্তু যা মানুষ হয়েছে সে তুলনায় কমই মনে হলো। কারণ আমরা প্রতি প্যান্ডেলে ঘুরে ঘুরে দেখেছি সবই ভর্তি, সবই ভর্তি।
চলো তাহলে ওইদিকে সব
অনেক দিন থেকেই এনারা আছেন, খাচ্ছেন দাচ্ছেন, এখানে শুয়ে থাকছেন।
এই একটা সেট।
আর আমরা ঘুরছি জায়গার জন্য, দেখি একটা রাতের জন্য কোথাও কিছু থাকা যায় কিনা।
দেখুন, আর যেতে যেতে দেখলাম জলের সুন্দর ব্যবস্থা, একটি গাড়ি লাগানো আছে যেখানে অটোমেটিক জলের পাউচ তৈরি হচ্ছে দুটো মেশিনে। প্রচুর লোক, মানে জলের চিন্তা একদম থাকার কথা নয়, জল কিনে একদম খেতে হবে না, এখান থেকে জল আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর খাওয়ার চিন্তাও নেই। এই যে সব লাইনে দাঁড়িয়ে আছে, এখানে আসলেই আপনারা ফ্রিতে খাবার পেয়ে যাবেন। তো জল আর খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, থাকারও ব্যবস্থা আছে, কিন্তু আপনাদের সেটা হবে কি না, এত জায়গা দেবে কি না, পাবেন কি না, সেটাই সবচেয়ে বেশি বড় কথা।
এটা হচ্ছে 4 নম্বরে আছে, এই ওয়েস্ট বেঙ্গল থেকে এই অফিসটা খুলে দিয়েছে। এখানে 5 লক্ষ টাকার বিমা হয়ে যাবে এখানে যদি নাম এন্ট্রি করান আপনারা। এই যে আমি যে করিয়েছি দেখুন, নাম এন্ট্রি করানো। তো মেলায় যদি আসেন অবশ্যই এটা করে রাখবেন, আপনাদের জন্য সুবিধা হবে। আর এই হচ্ছে দেখুন খাবার লাইন, ফ্রিতে খাবার, ফ্রিতে খাবার লাইন এটা।
দর্শক বন্ধুরা, এই রকম ধরনের প্রচুর দোকান আছে কেনাকাটার জন্য, আপনাদের আদর্শ সেসব দোকান। আমি সময়ের অভাবে ওগুলো দেখাতে পারলাম না, তবু আপনারা ঘুরে নেবেন। প্রচুর প্রচুর দোকান আছে যা একদিনে ঘোরা সম্ভবও নয়। প্রচুর জায়গা এবং প্রচুর দোকান। আর এখান থেকে বেরিয়ে, মন্দির থেকে বেরিয়ে আপনারা এইসব সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন, যেখানে আপনারা ফটো তুলতে পারেন। লাইটিং দিয়ে প্রচুর সাজানো হয়েছে মন্দির এবং পথ। তো রাত্রিবেলা আমি আরও একবার এসেছিলাম মন্দিরের সামনে, এই লাইটিংয়ে কেমন লাগে দেখতে। তো চলুন সেটাও আপনাদের একবার দেখিয়ে নিই। আগে দিনের বেলা দেখেছেন, এখন রাত্রি একটু দেখে নিন। এলইডি লাইটে এই মন্দির সত্যি দারুণ লাগছে দেখতে। আপনারা দেখুন, সুন্দর লাগছে, সুন্দর মন্দির। এরপরে মন্দির থেকে আমরা বেরিয়ে ঠিক সামনের এই রাস্তায় সুন্দর সুন্দর লাইটিং, পুরো রাস্তা।
হাজার বছর কেটে গেছে, তবু আজও মকর সংক্রান্তির পুণ্য লগ্নে সারা ভারত থেকে আগত লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই তপোভূমি।
এখানে সুন্দর সুন্দর স্টল আছে, আপনারা খেতে পারেন। আর তাছাড়া ফ্রি খাবারের তো আমি দেখিয়ে দিয়েছি, ওখানেও খেয়ে নেবেন। তো চলছে মহাতীর্থ গঙ্গাসাগর পরিক্রমা। আপনাদের কেমন লাগছে দর্শক বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। এবার চলেছি আমরা গঙ্গার ধারে, দেখাবো আপনাদের সেই জল কতটা উঠে এসেছে, আমরা কোথায় স্নান করেছিলাম আর কোথায় জল চলে এসেছে। চলছে মন্দিরে আরতি, আপনারা বড় স্ক্রিনে এটাকে দেখতে পাচ্ছেন। আর এই গঙ্গার ধারেই আপনারা দেখতে পাবেন। এই দেখুন জল সেই কতটা চলে এসছে। এই দেখুন আমরা কোথায় স্নান করেছিলাম, কোথায় জল চলে এসছে। বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা কিভাবে জল এতটা চলে এসছে। আর এখান থেকেই শুরু হয়েছে ভাঙন, যার জন্যে অত ব্যারিকেড করে রাখা আছে। প্রচুর জল চলে এসছে। তো জোয়ারের সময় জল অনেকটাই চলে আসে, আর এই রাত্রে দেখতে ভালোই লাগছে। তো এখানে আসলে অবশ্যই রাত্রের দিকে আসবেন এই গঙ্গাসাগরে মিলিত স্নানে, দেখতে ভালো লাগবে, সময়টাও কেটে যাবে। আর আপনারা জানেন এই কপিল মুনির কাহিনী, সেটা আর বলে আপনাদের সময় নষ্ট করব না। তো লাইটিংয়ে আর এখানকার নানান অনুষ্ঠানে গঙ্গাসাগর মেলা খুব ভালো লাগবে আপনাদের। চলে আসুন, একদিনের জন্য হলেও চলে আসুন। কলকাতা থেকে আপনারা একই দিনে ঘুরতে পারবেন। এখন বাজে রাত প্রায় 12টা। দেখুন এখন কেউ জায়গা পায়নি, এখানে সব মাটিতে বসে আছে। কিভাবে থাকবে এই রাত্রে ওনারাই জানেন। তো এখানে পাশে একটি দেখার জায়গাও আছে।
বিশ্বাসে বিলায়ত দূর, তর্কে বহুদূর। রামায়ণের বালকাণ্ড থেকে আমরা জানতে পারি সাগর রাজার কথা। সাগর রাজার পৌত্র ভগীরথ কিভাবে মর্তে গঙ্গাকে নিয়ে এসেছিলেন কপিল মুনির আশ্রমে।
এখানে একটি সুন্দর প্রদর্শনী চলছে লাইট এবং সাউন্ডের মাধ্যমে। আপনারা যদি আসেন অবশ্যই এটা একটু দেখে নেবেন, আপনাদের অনেক কিছু সুবিধা হবে, অনেক কিছু জানতে পারবেন। এই দেখুন, ঘুরে ঘুরে আপনারা দেখুন, খুব সুন্দর লাইট এবং সাউন্ডের মাধ্যমে সত্যি ভালো লাগবে। অনবদ্য ছবি আঁকা আর বাচনভঙ্গি অনবদ্য, শুনতে সত্যি দারুণ লাগবে। আর এখানে অনেক নানান বইয়ের লেখা এখানে তুলে ধরা হয়েছে, যেটা আপনারা ভিডিও থামিয়ে পড়তেও পারেন, দেখতে পারেন। সুন্দর সুন্দর আপনাদের জানকারির জন্য এটা খুব কাজে দেবে। এই গঙ্গাসাগর মেলা সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন এই লেখার মাধ্যমে। এসব দেখে সত্যি খুব ভালো লাগলো। আর ভালো লাগলো গঙ্গাসাগর মেলায় এসে, প্রথমবার আসলাম। আবার যদি সময় সুযোগ হয় সামনের বছর অবশ্যই আসব এবং আপনাদের সামনে আরও ভালোভাবে তুলে ধরব গঙ্গাসাগর মেলা। দেখতে থাকুন আমার সঙ্গে গঙ্গাসাগর মেলা। হাঁটতে হাঁটতে আমরা রাত্রিরে শোয়ার জায়গা খুঁজে চলেছি। দেখুন প্রতিটা শেডে কিভাবে সব ঘুমিয়ে আছে রাত্রিরে। এখানে আর কোনো জায়গা খালি নেই, দেখতে হবে অন্য জায়গা।
অত বড় তবু
এখানে কিন্তু 0 থেকে 6টা ভাগ আছে। সমুদ্রের সাইড মানে গঙ্গা সাগরের সাইড, সমুদ্রের সাইড যেটা, ওটা হচ্ছে 0। তারপরে 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর হচ্ছে মন্দিরের সাইড। তো আপনারা যখন আসবেন এইভাবে সব কিছু খুঁজে পেতে যাবেন। আর 6 নম্বরেই করা হয়েছে টয়লেট বাথরুম, যত সব 6 নম্বরেই আছে। আপনারা যদি 6 নম্বরের কাছাকাছি থাকেন তো এই সুযোগ সুবিধাগুলো সবচেয়ে আগে পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে টয়লেট বাথরুম করা আছে, সেগুলো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তো অনেক করা আছে। আর এই সাইডে পুলিশ ব্যারাকও আছে, এই সাইডে সব কিন্তু পুলিশ ব্যারাক আছে। আর এখানেও কিছু কিছু লোক এই দেখুন সব হোগলার ঘরে থাকে। তো এক পুলিশ দাদা আমাদেরকে এই হোগলার ঘরটি দিয়েছিল থাকার জন্য, তো রাত্রিতে আমরা ভালোভাবে থাকতে পেরেছিলাম ওই জন্যে। তো সকালে আমরা উঠে বেরোলাম, খুব কুয়াশা পড়েছে। এই যে দেখুন স্নানের জায়গা করা আছে, সবই কিন্তু শাওয়ার করা আছে, গরম জল, গরম জলে সবাই চান করছে দারুণভাবে। আর আমরা বেরিয়ে পড়লাম সকালে আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে। রাত্রিরে খুব ভালো ঘুম হয়নি, খুব ঠান্ডা।
ঠান্ডায় বেরিয়ে পড়লাম জুবুথুবু হয়ে আমরা।
এবার বাড়ি ফেরা পালা, চলেছি সকাল সকাল বাড়ি। দেখলাম গঙ্গাসাগর মেলা, ভালোই লাগলো, সমস্ত ব্যবস্থা ঠিকই ছিল, শুধু একটু থাকার ব্যাপারটা যদি ঠিকঠাক করা যেত খুব ভালো হতো। তবে এত মানুষের থাকা টাকার ব্যবস্থা সত্যি কষ্টকর, তবু বছর বছর এই পুণ্যভূমিতে সবাই আসে যায় এবং মেলা দর্শন করে, পুণ্য স্নান করে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, আর এই মেলা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা দেখতে থাকুন আমার ভিডিও, আর সবাই ভালো থাকুন।
এক্ষুনি বর্ণাঢ্য নগর সংকীর্তন শুরু হবে। সকল ভক্তবৃন্দকে অনুরোধ করবো মন্দিরের সামনে আসার জন্য। হরে কৃষ্ণ।
মেলা থেকে বেরোবার সময় আমরা রাস্তার ধারেই দেখলাম ইস্কনের বিশাল বড় মন্দির। তো আপনারা যারা মেলায় আসবেন, ইস্কনের মন্দিরে থাকা যায় কি না আপনারা একবার দেখে নেবেন, বা জায়গা আছে কি না, তো এখানেও থাকতে পারেন, আপনাদের সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। তো আমরা চলেছি এবার বাস স্ট্যান্ডে, পুরো মহলটা যেন দার্জিলিংয়ের মহল। তো উঠবো আমরা বাসে। তো এই জায়গাটা কিন্তু সত্যি ভালো লাগলো দেখে, আপনারা অবশ্যই একবার আসবেন গঙ্গাসাগর মেলা। আর উঠে আমরা পৌঁছে গেলাম ভেসেল ঘাট, ছেড়ে দিয়েছে আমাদের ভেসেল। আমরা চলেছি বাড়ির দিকে। তো ভেসেলে যেতে যেতে প্রচুর পাখি দেখলাম, আমরা কিন্তু যাওয়ার সময় এই পাখিগুলো দেখতে পাইনি। তো আমরা ভেসেলে করে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আর যেতে যেতে দেখলাম এই সুন্দর সুন্দর নৌকা, বোট, যা সত্যি আমাদেরকে মুগ্ধ করেছে। ভালো লাগলো চড়তে এই ভেসেল। এইসব দেখতে দেখতে পৌঁছে গেলাম ভেসেল ঘাটে। আর সেখান থেকে টোটো করে পৌঁছে গেলাম কাকদ্বীপ স্টেশনে। আর এখান থেকেই পেয়ে যাব আমাদের শিয়ালদা লোকাল, আর পৌঁছে যাব বাড়িতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের ভিডিওয়ে। নমস্কার।